অনেক দিন ধরে আমাদের উপর বসে বসে খাচ্ছিস, এখন বিয়ে করার টাইম হয়ে গেছে। এখন বিয়ে করে আমাদের উদ্ধার কর, কারণ আমরা আর তোকে খাওয়াতে পারবো না। তোর ভাইজান যা ইনকাম করে সেটা দিয়ে আমরা ঠিক মতো চলতে পারি না, তোকে খাওয়াবার টাকা কোথায় পাবো? আমার কাছে একটা পাত্র আছে, বয়স্ক পে বছর বয়স্ক হলেও মন খুব ভালো। আমি ঠিক করেছি তোর সাথে তার বিয়ে দিব। এই বিষয় নিয়ে আজ রাতে তোর ভাইয়ের সাথে কথা বলবো এবং তোর বিয়ে দিয়ে দিব। তোমার বোনের জন্য একটা পাত্র পাওয়া গেছে, তার অনেক টাকা আছে, বিয়ে দিলে আমরাও কিছু টাকা পাবো।
পাত্র কেমন? আগে পাত্রকে দেখা দরকার। যদি ভালো লাগে তাহলেই বিয়ে দিতে রাজি হবে।
পাত্র দেখার কোনো দরকার নেই, পাত্রর বয়স সেফাতির পাইশ বছর হলেও আমাদের কি, ওকে বিয়ে দিলে আমরা অনেক টাকা পাবো। আচ্ছা দেখি তার সাথে কথা বলে, যদিও রাজি না হয় তাহলে বিয়ে দিয়ে দেব।
এই গল্পটি এক নিষ্পাপ এতিম মেয়ের, যে নিজের পুরো জীবন অন্যের সেবা আর ধৈর্যের মধ্যে কাটিয়ে দিয়েছিল। আর যখন দুনিয়া তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তখন আল্লাহ তাকে এমনভাবে পুরস্কৃত করলেন যে দেখা মানুষের চোখ ছানা বড়া হয়ে গেল। কনিজে নামের এই আঠেরো বছরের মেয়েটি, যার কপালে তার আপনজনরাই সত্তর বছরের এক অসুস্থ বুড়োকে লিখে দিয়েছিল। সবাই ভেবেছিল কনিজের জীবন এবার বরবাদ হয়ে যাবে, কিন্তু তারা জানত না যে আল্লাহর লাঠির কোনো শব্দ হয় না, আর তিনি যখন দেন তখন দু হাত ভরেই দেন। এই গল্পটি আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে আর চোখে জল এনে দেবে। শেষ পর্যন্ত ওই বুড়োর ওসিয়তনামায় বা উইলে কি লেখা ছিল, চলুন গল্পটি শুরু করি। বলা হয় যে এতিমের মাথায় হাত রাখলে জান্নাত পাওয়া যায়, কিন্তু যদি সেই এতিমের ওপর জুলুম করা হয় তবে আল্লাহর আরশও কেঁপে ওঠে। এই কাহিনীটি একটি ছোট মফস্বল শহরের মেয়ে কনিজের। কনিজের বয়স ছিল মাত্র আঠারো বছর, কিন্তু তার চোখে ছিল আশি বছরের বৃদ্ধের মতো গভীর দুঃখ আর নীরবতা। সে যখন খুব ছোট ছিল তখনই তার বাবা মা এক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তারপর থেকে কনিজে তার বড় ভাই রাশিদ আর ভাবি সালমার দয়াদাক্ষিণ্যের ওপর বেঁচেছিল। ভাই রাশিদ মনের দিক থেকে খারাপ ছিল না, কিন্তু সে তার মুখরা স্ত্রী সালমার কাছে একেবারেই অসহায় ছিল। সালমা এমন এক মহিলা ছিল যার হৃদয়ে দয়া বলে কিছু ছিল না। কনিজেকে সে এক চোখেও দেখতে পারত না। তার মনে হতো এই মেয়েটি তাদের সংসারে একটি বোঝা, যে বিনে পয়সায় অন্ন ধ্বংস করছে। ভোরের আজানের সাথেই কনিজের জীবনের জীবনযুদ্ধ শুরু হয়ে যেত। সূর্য ওঠার আগেই সালমার কর্কশ আওয়াজ সারা ঘরে প্রতিধ্বনিত হতো। ওরে কনিজে, এখনও ঘুমাচ্ছিস মহারানী? ও ওঠার চুলা জ্বালা, আমার বাচ্চাদের স্কুলে যেতে হবে। কনিজে তার ছেঁড়া চাদর সরিয়ে ইয়া আল্লাহ সাহায্য করো বলে উঠে পড়ত। হাড় কাঁপানো শীত হোক বা তপ্ত গরম, কনিজের কোনো ছুটি ছিল না। সে সারা ঘরের ঝাড়ু পোছা করত, কাপড় কাচত, বাসন মাজত আর তারপর সবার জন্য রান্না করত। কিন্তু এত কিছু করার পর সে খাবার হিসেবে কি পেত?
রাতের বেঁচে যাওয়া শুকনো রুটি। সালমা নিজের বাচ্চাদের ঘি দিয়ে পরোটা খাওয়াত, কিন্তু কনিজের সামনে একটা শুকনো রুটি ছুঁড়ে দিয়ে বলতো, নে, খেয়ে নে, আর আল্লাহর শুক্রিয়া আদায় কর যে তুই মাথার ওপর ছাদ পেয়েছিস, না হলে এতিমদের তো কেউ ভিক্ষাও দেয় না। কনিজে চুপচাপ সেই রুটি তুলে নিত, চোখের জল মুছে মনে মনে বলতো, হে আমার মালিক, তুমি তো সব দেখছ, আমাকে ধৈর্য দাও। কনিজে এতটাই সুন্দরী আর নেক দিল ছিল যে দেখা মানুষ বলতো, এ তো কোনো হুর। কিন্তু তার ময়লা কাপড় আর বিষণ্ণ মুখ সেই সৌন্দর্যকে ঢেকে রাখত। সময় বয়ে চলল। মহল্লার মানুষজন কানাঘুষো শুরু করল, রাশিদ ভাই, এবার বোনের বিয়ে দিয়ে দাও, জোয়ান মেয়ে ঘরে বসে থাকা ঠিক দেখায় না। এই কথাগুলো সালমার কানেও গেল। তার চিন্তা হতে লাগল কনিজের সুখের জন্য নয়, বরং যৌতুকের জন্য। সে ভাবত বিয়ে দিতে গেলে ঘর থেকে টাকা বেরিয়ে যাবে। সালমা দিন রাত এই চিন্তাতেই থাকত কিভাবে এই আপদ বিদায় করা যায় আর পকেট থেকে এক পয়সাও খরচ না হয়। ঠিক তখনই একদিন তাদের বাড়িতে একটি সম্বন্ধ এলো। সম্বন্ধ নিয়ে আসা বৃদ্ধা সালমার কানে এমন কিছু বলল যা শুনে সালমার চোখ চকচক করে উঠল। বৃদ্ধা বলল, শহরের বড় শেঠ জামালউদ্দিন সাহেব আছেন, অনেক টাকা, বড় বড় বাড়ি, কিন্তু বেচারা খুব অসুস্থ থাকেন, বয়স সত্তরের কাছাকাছি। তার স্ত্রী মারা গিয়েছেন অনেক বছর আগে, কোনো সন্তানও নেই যে তার সেবা করবে। তার একজন স্ত্রী প্রয়োজন যে বৃদ্ধ বয়সে তার যত্ন নিতে পারবে, ওষুধ দিতে পারবে। তার মেয়ের রূপ বা বংশের দরকার নেই, শুধু সেবা করার মতো মানুষ চাই। আর সবচেয়ে বড় কথা হল, তিনি কোনো যৌতুক চাচ্ছেন না, উল্টো কনে পক্ষকে মেহেরের এক মোটা অঙ্কের টাকা দিতে রাজি আছেন। সালমার লোভী মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করল। সত্তর বছরের অসুস্থ বুড়ো, তার মানে কনিজে কিছুদিনের মধ্যেই বিধবা হয়ে যাবে, কিন্তু মেহেরের টাকাটা তো পাওয়া যাবে। সে জিজ্ঞেস করল, কিন্তু খালা, উনি তো অসুস্থ, কতদিন আর বাঁচবেন? বৃদ্ধা উত্তর দিল, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, বড়জোর ছ মাস বা এক বছরের মেহমান, শুধু ওনার একটা সাহারার দরকার। সালমা মনে মনে ভাবল, এটা তো সোনায় সোহাগা, কনিজে ঘর থেকেও বিদায় হবে, যৌতুকও দিতে হবে না, উল্টো শেঠজি টাকা দিয়ে যাবেন। সে তখনই রাজি হয়ে গেল। সন্ধ্যায় রাশিদ ঘরে ফিরলে সালমা তাকে সব জানাল। রাশিদ স্তব্ধ হয়ে গেল। কি বলছো সালমা, কনিজের বয়স মাত্র আঠেরো বছর, ও একটা ফুলের মতো বাচ্চা মেয়ে, আর শেঠ জামালউদ্দিনের বয়স সত্তর, উনি তোর দাদার বয়সী, লোকে কি বলবে? আমি আমার বোনকে এভাবে বিক্রি করতে পারব না। সালমা খেঁকিয়ে উঠল, তাহলে কি সারা জীবন একে বুকের উপর বসিয়ে রাখবে? তোমার কাছে কি এত টাকা আছে যে কোনো জোয়ান ছেলের সাথে ওর বিয়ে দেবে? আজকালকার দিনে যৌতুক ছাড়া কেউ কানা মেয়েকেও নেয় না। আর শেঠজি এত টাকা দিচ্ছেন, সেটা দিয়ে আমরা দোকান বড় করব, বাচ্চাদের ভবিষ্যৎ গড়ব। কানিজে ওখানে রাজত্ব করবে, হাবেলির মালকিন হবে। রাশেদ দুর্বল চিত্তের মানুষ ছিল। স্ত্রীর জেদ আর রোজগারের ঝগড়ার কাছে সে হার মেনে নিল।
পরের দিন কানিজেকে এই ফরমান শোনানো হল। সালমা মিষ্টির প্যাকেট কানিজের সামনে রেখে বলল, খুশি হয়ে যা কানিজে, তোর ভাগ্য খুলে গিয়েছে। শহরের সবচেয়ে ধনী শেঠ জামাল উদ্দিনের সাথে তোর বিয়ে। কানিজের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে শেঠ জামাল উদ্দিনের নাম শুনেছিল, জানত তিনি অত্যন্ত বৃদ্ধ আর অসুস্থ। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাইজান, আমার অপরাধ কি এটাই যে আমি এতিম? আব্বু আম্মু কি বেঁচে থাকলে এমনটা করতেন? রাশিদ চোখ মেলাতে পারল না, সেখান থেকে উঠে চলে গেল। সালমা কানিজের হাত ঝামটা দিয়ে বলল, বেশি নাটক করিস না, তোকে পাল পুষে বড় করেছি, এবার তোর দায়িত্ব আমাদের কথা ভাবার। চুপচাপ নিকাহের জন্য তৈরি হয়ে যা, না হলে এই বাড়ির দরজা চিরকালের জন্য বন্ধ।
কনিজের সামনে আর কোনো পথ ছিল না। সে সারা রাত জায়নামাজে বসে কাঁদতে লাগল। আল্লাহর কাছে ফরিয়াদ জানাল, হে রব্বুল আলামিন, যদি আমার তকদিরে এটাই লেখা থাকে তবে সহ্য করার শক্তি দাও, আমি তোমার ইচ্ছাতেই রাজি। নিকাহের দিন এলো। ওটা বিয়ের বাড়ি নয়, বরং মনে হচ্ছিল কারো জানাজা বেরোবে। কোনো ঢোল নেই, সানাই নেই। কনিজেকে একটা পুরনো সিন্দুক থেকে বের করা লাল জোড়া পরানো হল। মৌলভী সাহেব এলেন, শেঠ জামালউদ্দিনও এলেন, তবে বরের মতো নয়, একজন রোগীর মতো। গাড়ি থেকে অনেক কষ্টে নামলেন তিনি। হাতে লাঠি, ক্রমাগত কাশছিলেন, মুখে বলি রেখা আর চুল তুলোর মতো সাদা। মহল্লার মহিলারা ছাদ থেকে উকি মেরে বলাবলি করছিল, হায় বেচারি কনিজে, কি কপাল নিয়ে জন্মেছে, যৌবনে এই বার্ধক্য দেখতে হল। নিকা পড়ানো হল। কনিজে ভারী গলায় বলল, কবুল হ্যায়। এই কবুল হ্যায় সে জামালউদ্দিনকে নয়, বরং নিজের তিক্ত ভাগ্যকে বলেছিল। নিকাহের পর শেঠজি কথা মতো এক মোটা অঙ্কের টাকার রাশিবের হাতে দিলেন। সালমার চোখ টাকার লোভে জলজল করে উঠল। সে কনিজেকে জড়িয়েও ধরল না, শুধু বলল, যা, এবার নিজের ঘরে যা আর আমাদের ভুলে যা। কনিজে ভেজা চোখে সেই বিলাসবহুল গাড়িতে উঠে বসল। গাড়ি ধুলো উড়িয়ে শহরের দিকে রওনা হল।
শেঠ জামালউদ্দিনের হাবেলি সত্যিই অনেক বড় ছিল, কিন্তু সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। চারদিকে চাকরবাকর থাকলেও কোনো আপনজন ছিল না। শেঠজিকে তার ঘরে নিয়ে যাওয়া হল। কনিজে ভয় পেতে পেতে ভেতরে গেল। ঘরটা ওষুধের গন্ধে ভরেছিল। জামালউদ্দিন পালঙ্কে শুয়ে জোরে জোরে কাশতে লাগলেন। কনিজে নিজের ভয় কাটিয়ে দ্রুত এক গ্লাস জল নিয়ে এগিয়ে গেল। শেঠজি জল খেলেন আর কনিজের দিকে তাকালেন। তার চোখে লালসা নয়, বরং এক অসহায়ত্ব আর দুঃখ ছিল। তিনি কাঁপানো গলায় বললেন, মা, আমাকে ক্ষমা করে দিও। আমি জানি এটা তোমার সাথে অন্যায় হয়েছে। আমার বয়স তোমার দাদার মতো, কিন্তু আমি বাধ্য ছিলাম। আমার অনেক সম্পদ আছে, কিন্তু এমন কেউ নেই যে আমাকে এক গ্লাস জল দেবে বা দুদণ্ড পাশে বসে কথা বলবে। আমি তোমাকে স্ত্রীর মর্যাদা হয়তো দিতে পারব না, কিন্তু কোনো অভাব হতে দেব না। আমি তোমাকে নিকাহ করেছি শুধু আমার শেষ দিনগুলোর সাহারা পাওয়ার জন্য।
কনিজের মন এই কথা শুনে গলে গেল। তার ভয়ে কেটে গিয়ে দয়া হল। সে নিজের ঘোমটা ঠিক করে বলল, শেঠজি, আপনি আমার স্বামী, আপনার সাথে আমার নিকাহ হয়েছে, আপনার সেবা করা এখন আমার দিন এবং দুনিয়া। আপনি চিন্তা করবেন না, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সেবা করব।
সেদিন থেকে কনিজের এক নতুন জীবন শুরু হল। সে ভোরে ফজরের সময় উঠত, নামাজ পড়ত আর তারপর শেঠজির সেবায় লেগে যেত। সে নিজের হাতে তাকে স্নান করাত, সময় মতো ওষুধ দিত, তার জন্য নরম খাবার বানাত। শেঠজির চলাফেরায় সমস্যা ছিল, কনিজে তার লাঠি হয়ে পাশে থাকত। রাতভর যখন শেঠজি কাশতেন আর ঘুমাতে পারতেন না, কনিজে শিয়রে বসে তার পা টিপে দিত আর কোরআনের আয়াত পড়ে ফুঁ দিত। হাবেলির চাকররা অবাক হয়ে দেখত যে শেঠজির আত্মীয়রা এলে শুধু সম্পত্তির কথা বলত, কিন্তু এই মেয়েটি যে বাড়ির মালকিন হতে পারত, সে একজন পরিচারিকার চেয়েও বেশি সেবা করছিল। কনিজে কখনো নতুন কাপড় চায়নি, গয়নার বায়না করেনি। সে সাদাসিধে থাকত আর শুধু শেঠজির স্বাস্থ্যের চিন্তা করত। কনিজের সেবায় শেঠজির শরীরে কিছুটা উন্নতি হল, তার মুখে কিছুটা উজ্জ্বলতা ফিরে এল। তিনি প্রায়ই বলতেন, কনিজে, তুমি মানুষ নও, ফেরেশতা। আমার গুনাহের মাফ করার জন্য আল্লাহ তোমাকে পাঠিয়েছেন। আমার আফসোস হয় যে আমি তোমার যৌবনকে এভাবে বন্দী করে ফেললাম। কনিজে বলত, শেঠজি, এটা আমার নসিব। আল্লাহ আমাকে আপনার সেবার সুযোগ দিয়েছেন, এটাই আমার সৌভাগ্য।
ওদিকে সালমা যখন জানতে পারল যে শেঠজি এখনও মরেননি আর কনিজে ওখানে সুখে আছে, তখন তার হিংসে হতে লাগল। সে ভেবেছিল কনিজে মালকিন হয়ে রাজত্ব করছে। একদিন সালমা আর রাশিদ হাবেলিতে এলো। তাদের উদ্দেশ্য কনিজের খোঁজ নেওয়া নয়, বরং দেখা যে আরও কিছু পাওয়া যায় কিনা। যখন তারা কনিজেকে দেখল, অবাক হয়ে গেল। কনিজে সাধারণ কাপড়ে শেঠজির পা টিপছিল। সালমা বলল, আরে কনিজে, আমরা তো ভেবেছিলাম তুই রানী হয়ে আছিস, তুই তো এখানেও চাকরানি হয়ে আছিস। কনিজে উত্তর দিল, ভাবি, এটা আমার ঘর আর উনি আমার শালী, ওনার সেবাতেই আমার জান্নাত। শেঠ জামালউদ্দিন সালমার কথা শুনে ফেললেন এবং বুঝলেন এই মহিলাটি কতটা লোভী। সময় বয়ে চলল, দু বছর পার হয়ে গেল। ডাক্তার বলেছিলেন ছয় মাস, কিন্তু কনিজের সেবায় শেঠজি আরও দু বছর জীবন পেলেন। কিন্তু বার্ধক্য আর অসুস্থতা শেষ পর্যন্ত জিতেই গেল। একদিন রাতে শেঠজির অবস্থা খুব খারাপ হল। কনিজে ডাক্তার ডাকল, কিন্তু ডাক্তার মাথা নেড়ে বললেন, সময় হয়ে এসেছে। শেঠজি ইশারায় কনিজেকে কাছে ডাকলেন। তার চোখ দিয়ে জল পড়ছিল। তিনি কনিজের হাত নিজের দুর্বল হাতের ভেতর নিয়ে বললেন, কনিজে, আমি চলে যাচ্ছি। আমি তোমাকে কোনো সুখ দিতে পারিনি, শুধু খাটিয়েছি। লোকে আমাকে মন্দ বলবে, কিন্তু আল্লাহ জানেন আমি তোমাকে আমার মেয়ের চেয়েও বেশি সম্মান করেছি। আমাকে মাফ করে দিও। কনিজে কেঁদে বলল, শেঠজি, আপনি এমন বলবেন না। আপনি আমাকে ছাদ দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। শেঠজি কনিজের মাথায় হাত রাখলেন আর কলমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
পুরো হাবেলিতে কান্নার রোল পড়ে গেল। কনিজে কান্নায় ভেঙে পড়ল। সে আবার দুনিয়ায় একা হয়ে গেল। খবর পেয়ে শেঠজির দূর সম্পর্কের আত্মীয়রা, যারা কখনো খোঁজ নেয়নি, তারা শকুনির মতো হাবেলিতে ভিড় করল। সবার নজর ছিল সম্পত্তি আর সিন্দুকের ওপর। সালমা আর রাশিদও দৌড়ে এলো। সালমার মুখে একটা শয়তানি হাসি ছিল, যা সে মিথ্যে কান্নার আড়ালে লুকোচ্ছিল। সে ভাবছিল, বুড়ো তো মরেছে, এবার কনিজেকে নিয়ে যাব, তবে খালি হাতে নয়, সম্পত্তি থেকে ভাগ নিয়ে। দাফন কাফন শেষ হল। কনিজে ইদ্দত পালন করতে বসল। তিন দিন পর শেঠজির উকিল সাহেব হাবেলিতে এলেন। সব আত্মীয়দের বড় হলে ডাকা হল। সবার নজর উকিলের হাতের ফাইলের ওপর। সালমা ভাবছিল, বুড়ো নিশ্চয়ই কনিজের নামে কিছু লিখে গিয়েছে, অল্প কিছু পেলেও আমাদের লটারি লেগে যাবে। উকিল সাহেব গলা পরিষ্কার করে পড়তে শুরু করলেন, মরহুম জামালউদ্দিন সাহেব পূর্ণ সজ্ঞানে এই ওসিয়তনামা লিখে গিয়েছেন। তিনি জীবনে অনেক সম্পদ কামিয়েছেন, কিন্তু প্রকৃত শান্তি পেয়েছেন তার শেষ সময়ে। উকিল চশমা ঠিক করে পড়লেন, আমার সমস্ত আত্মীয় যারা এখানে আছেন, আমি জানি আপনারা আমার জানাজায় নয়, আমার সম্পত্তির জন্য এসেছেন। আমি যখন অসুস্থ ছিলাম তখন আপনারা কেউ এক গ্লাস জল দিতেও আসেননি। তাই আমি আমার বংশের কাউকে আমার সম্পত্তির এক কানাকড়িও দিচ্ছি না। হলে নিস্তব্ধতা নেমে এলো। সবার মুখ শুকিয়ে গেল। সালমার হৃৎস্পন্দন বেড়ে গেল, তাহলে সব কে পাবে?
উকিল আগে পড়লেন, আমার জীবনের শেষ দুই বছর যে মানুষটি আমার সন্তান হয়ে, আমার মা হয়ে সেবা করেছে, যে আমার ক্ষত ধুয়ে দিয়েছে আর যে কখনো আমার কাছে কিছু চায়নি, সে হল আমার স্ত্রী কনিজে। লোকে তাকে আমার স্ত্রী বলে, কিন্তু আমার কাছে সে ছিল রহমতের ফেরেশতা। তাই আমি জামালউদ্দিন আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি, এই হাবেলি, শহরের পঞ্চাশটি দোকান, ফ্যাক্টরি আর ব্যাংকের সমস্ত টাকা আমার স্ত্রী কনিজের নামে করছি। আজ থেকে এই শহরের অর্ধেক জমির মালকিন হল কনিজে। এই কথা শোনা মাত্র যেন সেখানে বোমা ফাটল। সালমার মুখ হাঁ হয়ে গেল। রাশিদ বিশ্বাস করতে পারছিল না, যে কনিজেকে তারা গতকাল পর্যন্ত চাকরানি ভেবেছিল, এক নিমেষে সে শহরের সবচেয়ে ধনী মহিলা হয়ে গেল।
উকিল সাহেব কনিজের দিকে তাকালেন, যে এক কোণে মাথা নিচু করে কাঁদছিল। তার সম্পদের জন্য কোনো আনন্দ ছিল না, তার ছিল প্রিয় মানুষটিকে হারানোর শোক। আত্মীয়রা চিৎকার করতে লাগল, এই উইল মিথ্যে, এই মেয়ে বুড়োকে ভুলিয়েছে। কিন্তু উকিল বললেন, এই will registered এবং শেঠজি ভিডিও রেকর্ডিংও করে গিয়েছেন, এর কোনো পরিবর্তন হবে না। হার মেনে আত্মীয়রা চলে গেল। পড়ে রইল সালমা আর রাশিদ। সালমার ভোল পাল্টে গেল। সে দৌড়ে কনিজের পায়ের কাছে গিয়ে পড়ল। কনিজে আমার বোন, আমার বাচ্চা, আমি জানতাম তোর কপালে রাজযোগ আছে। দেখ, তুই একা এত সম্পত্তি সামলাবি কি করে? চল বাড়ি চল, আমি আর তোর ভাইজান সব সামলে দেব।
কনিজে ধীরে ধীরে নিজের পা সরিয়ে নিল। সে ভেজা চোখে সালমার দিকে তাকাল। আজ কনিজের চোখে সেই ভয় ছিল না, বরং ছিল এক অদ্ভুত প্রশান্তি আর তেজ। সে ধীর কিন্তু দৃঢ় গলায় বলল, ভাবি, যখন আমার একটা রুটির দরকার ছিল তখন আপনি আমাকে খোঁটা দিয়েছেন। যখন সাহারার দরকার ছিল আপনি আমাকে সত্তর বছরের অসুস্থ মানুষের কাছে বিক্রি করে দিয়েছিলেন। আপনি তো আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, কিন্তু আমার আল্লাহ সেই আগুনকে আমার জন্য ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। সালমা কাকুতি মিনতি করতে লাগল, মাফ করে দে, আমরা তো তোর আপন মানুষ, রক্তের সম্পর্ক। কনিজে রাশিদের দিকে তাকাল, যে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কনিজে বলল, রক্তের সম্পর্ক তো সেদিনই শেষ হয়ে গিয়েছিল ভাইজান, যেদিন আপনি কিছু টাকার জন্য নিজের বোনকে সওদা করেছিলেন। আমার আপনাদের সাহায্যের প্রয়োজন নেই। শেঠজি আমার জন্য ম্যানেজার আর উকিল রেখে গিয়েছেন, আপনারা আসতে পারেন। সালমা অনেক চেষ্টা করল, কিন্তু কনিজে তাদের হাভেলি থেকে চলে যেতে বলল। সে জানত এদের আবার জায়গা দিলে তারা আবার তাকে দংশান করবে। সালমা আর রাশিদ আফসোস করতে করতে বেরিয়ে গেল। যে সম্পদ তারা পেতে পারত, তাদের লোভ আর জুলুম সেটা চিরকালের জন্য কেড়ে নিল।
কনিজে সেই সম্পদ নিজের বিলাসিতার জন্য ব্যবহার করল না। সে শেঠ জামালউদ্দিনের নামে এক বিশাল হাসপাতাল আর এতিমখানা খুলল। সে এতিম মেয়েদের বিয়ে দিত, বিধবাদের সাহায্য করত। মানুষ তাকে এখন আর শুধু কনিজে বিবি নয়, বরং কনিজে মা বলে ডাকত। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে মানুষ যত চাতুরিই করুক না কেন, ভাগ্য আল্লাহ লেখেন। যে অন্যের জন্য গর্ত খোঁড়ে সে নিজেই তাতে পড়ে, আর যে ধৈর্য ধরে আর আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে দেন যা সে কল্পনাও করতে পারে না। কনিজে ধৈর্য ধরেছিল, সেবা করেছিল, আর আল্লাহ তাকে মাটি থেকে আসমানে পৌঁছে দিলেন।